নমস্কার বন্ধুরা, Shikha's Home Channel তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি বন্ধুরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমি আজকে পুঁইশাক পাতার একটা তরকারি করে দেখাবো, যেটা অসাধারণ স্বাদ লাগে। ভাত, রুটি, লুচি, পরোটা যার সাথেই খাও, খুবই টেস্টি একটা রেসিপি। এটা শুধু পুঁইশাক পাতা দিয়েই আমি করব। তার জন্যে আমি এখানে পুঁইশাক পাতাটাকে ভালো করে ধুয়ে একটু ছিঁড়ে ছিঁড়ে নিয়েছি। এবার আমি কড়াইতে 1 চামচ সর্ষের তেল দিয়ে দিচ্ছি, আর এর মধ্যে আমি একটা শুকনো লঙ্কা ভেঙে দিয়ে দিলাম, হাফ চামচ কালো জিরেও দিয়ে দিলাম। এটাকে একটু ভাজা হলে আমি এর মধ্যে দুটো আলু এরম করে কেটে নিয়েছি ছোট ছোট করে, আলুটাও দিয়ে এটাকে ভালো করে ভেজে নেব। আমরা তো অনেক শাক পাতা খেয়েছি, কিন্তু শুধু পুঁই শাকের পাতা দিয়ে এরকম একটা রেসিপি দারুণ খেতে লাগে কিন্তু। এবার আমি 3-4 কোয়া রসুন কুচিয়ে নিয়েছি, একটা পেঁয়াজ, একটা টমেটো, এটাও এর মধ্যে দিয়ে সবগুলোকে একসাথে ভালো করে একটু ভেজে নিচ্ছি। পুঁইশাক ডাঁটা আর পাতা দিয়ে আমরা সবজি খেয়ে খাই। আমি আজকে পুঁইশাক পাতা দিয়ে করছি। আমি একটু হলুদ আর লবণও এর মধ্যে দিয়ে দিলাম। এবার আমি পুঁইশাক পাতাগুলো সব দিয়ে দিচ্ছি। পুঁইশাক ডাঁটাটা আমি আর একটা রেসিপিতে বানিয়ে তোমাদের দেখাবো। আজকে আমি পুঁইশাক পাতার রেসিপিটা বানিয়ে তোমাদের দেখাচ্ছি। দুটো লঙ্কা দিয়ে দিলাম, তোমরা ঝাল বেশি খেলে অবশ্যই লঙ্কা বেটে দিতে পারো। এবার এটাকে আমি প্রথমে 5 মিনিটের জন্য ঢেকে দিলাম। 5 মিনিট বাদে আমি ফিরে এলাম। এটা কিন্তু একটুও জল দেবে না, জল অটোমেটিকই ভাপে এটা হয়ে যাবে। দেখতেই পাচ্ছ আমার আলু গলেই গেছে। এটাকে আমি আরও 2 মিনিট এরকম নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি এর মধ্যে একটু মিষ্টি দিয়ে দিলাম। আমি চিনির বদলে গুড় দিলাম। এটাকে এবার ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। আমার জলটাও এবার একদম টেনে গেছে। এটা সার্ভ করার জন্য একদম রেডি। দেখো কত কম সময় কত সুন্দর একটা রেসিপি বানিয়ে হয়ে গেল। এটা ভাত, রুটি, লুচি যার সাথে খাও অসাধারণ লাগে। বাড়ির লোককে অবশ্যই একবার খাইয়ে দেখিও। তবে আজকে আসি, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।